নমস্কার বন্ধুরা, Cooking Recipe Channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে চালকুমড়োর সুক্ত। এই যে চালকুমড়ো, একটা ছোট চালকুমড়োকে খোলা ছাড়িয়ে এইভাবে পিস করে আমি প্রথমে কেটে নিলাম। তারপর সেগুলোকে ঝিরিঝিরি করে কাটতে হবে। এভাবে কেটে ধুয়ে নিয়েছি, খোসাটা, বাইরের খোসাটা ছাড়িয়ে। তো এবার আস্তে আস্তে এগুলোকে সরু সরু করে কাটতে হবে। তো প্রথমে এরকমভাবে সরু সরু করে স্লাইস করে নিলাম। দেখছেন কতটা সরু সরু হচ্ছে। যতটা সরু করতে পারবেন তত খেতে ভালো হয়, রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অবশ্যই দেখতেও ভীষণ ভালো লাগে। তো চেষ্টা করবেন যতটা সম্ভব সরু সরু করে এটাকে কেটে নেওয়া। তো এভাবে হরাইজেন্টালি একবার কাটার পর সাইড দিয়ে এইটাকে এক হাতে চেপে ধরে আবার সরু সরু করে কেটে নিতে হবে, তাহলে একদম ঝিরিঝিরি হয়ে যায় এবং পাতলা করে যতটা সম্ভব। অনেকে এই চাল কুমড়োর শুক্তোটাকে আপনার ঘষেও করতে পারে। ধরুন আপনার কাছে পিলার আছে বা আপনার কাছে ঘষার কোনো জিনিস আছে, সেটা দিয়ে আপনি এটাকে ঘষে কুড়ে নিতে পারেন। তো আপনার যেটা সুবিধা মনে হবে সেটা করবেন। আমি এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পাতলাটা দেখেছেন কতটা, একদম ভীষণই পাতলা সরু করে কেটে নিয়েছি। অথবা এটাকে আপনি কুড়েও করে নিতে পারেন। তো এইভাবে আমি এটাকে রেডি করে রেখে নিলাম। আগে থেকেই ধোয়া ছিল বলে কোনো অসুবিধা হয়নি। এর সঙ্গে এই রান্নাটিতে লাগবে আপনার সাদা সর্ষে, সাদা তিল আর 1 ইঞ্চি মতো আদা। তো তিলের পরিমাণ আপনি 3 চামচ মতো নেবেন, 3 বড় চামচের, আর সর্ষে 2 চামচের মতো নেবেন, আর হাফ ইঞ্চি আদা, হাফ থেকে 1 ইঞ্চি আদা। সঙ্গে ফোড়নে যাবে তেজপাতা, গোটা তেজপাতা আর মেথি। তো আমি কড়াইটা গরম করতে নিয়ে নিলাম, সঙ্গে ব্যবহার করছি ডাবরের মাস্টার অয়েল। আপনি যে কোনো ধরনের সর্ষের তেল ব্যবহার করতে পারেন, কিন্তু এই সর্ষের তেলটাতে কোনো প্রিজারভেটিভ নেই। এটা একটা কোল্ড প্রেসড অয়েল। এটা খাওয়ার শরীরের জন্য ভালো, হার্টের জন্য ভালো, সেই জন্য আমি খাই। আর যেহেতু রান্নায় আমি ভীষণই কম তেল ব্যবহার করে রান্না করি, সেই জন্য আমি একটু ভালো তেল ব্যবহার করার চেষ্টা করি। তো এবার গোটা তেজপাতাটা আমি দিয়ে দেবো ফোড়নে, সঙ্গে দেবো মেথি ফোড়ন। এটা খুবই একটা সহজ চাল কুমড়োর রেসিপি এবং চাল কুমড়োর অনেক রকমের খাদ্যগুণ আছে। যেমন ধরুন তেলটা হিট হতে হতে সেটুকু আমরা জেনে নিতে পারি বা আলোচনা করে নিতে পারি যে চাল কুমড়ো খেলে আমাদের কী কী বেনিফিট হয়। চাল কুমড়ো অ্যাকচুয়ালি ব্লাড সুগার ম্যানেজমেন্টে সাহায্য করে। চাল কুমড়োর একটা প্রপার্টিস হচ্ছে এটা ডিটক্সিফাই করে বডিকে। ফলে আপনার যদি খুব গরমের দিনে চাল কুমড়োর জুস খান খালি পেটে, সেটা কিন্তু প্রচণ্ড স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীর ঠান্ডা করবে এবং লিভার রিলেটেড প্রবলেমকে দূর করবে। তো যাদের লিভারের ইস্যু আছে বা ধরুন ডাইজেশন প্রবলেম আছে বা ব্লাড সুগার লেভেল ভীষণ হাই, তারা কিন্তু অনায়াসে চাল কুমড়োটাকে মাঝে মাঝেই বানিয়ে খেতে পারেন এবং এইভাবে বানানোটা ভীষণই সহজ এবং এটা একটা নিরামিষ রান্না।
তো আমি ফোড়নে, এদিকে তেল গরম হয়ে গেছে বলে ফোড়নে দুটো তেজপাতা আর তিন চা চামচের আমি মেথি দিয়ে দিলাম। শুক্তো যেহেতু এটা, তাই মেথির তেঁতোতেই এই তেঁতোটা হবে, এখানে আর অন্য কোনো রকম তেঁতো মানে ধরুন উচ্ছে করলার ব্যবহার নেই। এবং এটা নিরামিষ যেহেতু রেসিপিটা পুরোটাই, সেহেতু আপনি যে কোনো নিরামিষ দিনে এটাকে রান্না করে খেতে পারেন। আর এখন যেহেতু শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, অনেকেই শ্রাবণ মাসে নিরামিষ খান, তো এটা আপনাদের একটা নিরামিষ রেসিপি যেটা বানিয়ে নিতে পারেন। তো এদিকে আমি তিল আর সর্ষেটা বেটে রেখেছিলাম, তিল সর্ষে আদা কুচিতে, তো সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হলে ফোড়ন দেওয়ার পর এই বাটা মশলাটাকে আমি দিয়ে দেবো। পুরোটা দিয়ে দেওয়ার পর একটু ভাজা ভাজা হলে, মানে খানিকটা দেবো, দিয়ে এবার চাল কুমড়োটা দিয়ে নাড়বো। নাড়ার পর ভালো করে ভাজা ভাজা হলে পরে আবার একটু আমি বাকি মশলাটা দিয়ে দেবো, কারণ একেবারে দিলে পুরোটাতে মেশাতে অসুবিধা হবে। যদিও আমি খুব একটা ছোট চাল কুমড়ো নিয়ে রান্না করেছি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তো আপনি অবশ্যই ট্রাই করবেন বানানোর, এবং এটার অনেক রকমের খাদ্যগুণ আছে, সেহেতু আপনাদের খেলে স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো হবে এবং খেতেও ভীষণ টেস্টি। এটাই সবসময় আমাদের চেষ্টা করা ভালো যে যে ধরনের খাবার খাবো সেটা স্বাস্থ্যের জন্যও ভালো এবং প্রচণ্ড খেতে ভালো, টেস্টিও হবে। তো এবার এই চাল কুমড়োটাকে ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। সেই জন্যই বললাম যত মানে পাতলা করে কাটা যাবে তত রান্নাটা তাড়াতাড়ি হবে। এবার এটাকে ভালো করে আমি তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চাল কুমড়োটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে মিডিয়াম লো ফ্লেমে আপনাকে নাড়তে হবে যতক্ষণ না চাল কুমড়োগুলো ভাজা ভাজা হয়ে যায়। চাল কুমড়ো একটু নরম হলেই দেখবেন ওটার থেকে জল ছাড়তে শুরু করেছে। অবশ্যই এই রান্নাটার জন্য আমাদের দুধ লাগবে, দুধটা ঘরের নর্মাল টেম্পারেচারে লাগবে। তো এইভাবে আমি নাড়তে থাকলাম, কনস্ট্যান্ট নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাওয়ার চান্সেসও থাকে। যখনই আপনি নুন দেবেন তারপরেই চাল কুমড়ো কিন্তু জল ছাড়তে শুরু করবে। যখন দেখবেন বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, এরপর আপনি স্বাদ মতো নুন দিয়ে দেবেন। দেওয়ার পর ভালো করে নুনটাকে মিশিয়ে নিতে হবে। পুরো রান্নাটাই যদি আপনি মিডিয়াম লো ফ্লেমে করেন তাহলে খুব ভালো হয়, আদারওয়াইজ যদি বেশি হাই ফ্লেমে করতে যান তলায় লেগে যাওয়ার চান্সেস থাকে। এবং যে কোনো রান্নার ক্ষেত্রেই যদি আপনি লো ফ্লেমে করেন তাহলে সেটার স্বাদটা একটু অন্যরকম হয়।
নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কনস্ট্যান্ট নাড়তে থাকলে এটার থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে। তো আমি কনস্ট্যান্ট নেড়ে নেড়ে দেখছি ভাজাটাও কমপ্লিট হয়ে এসেছে এবং অল্প অল্প করে কড়াইয়ের তলার দিকে জল ছাড়া শুরু হয়ে গেছে। যখন দেখবেন যে একদম নরম হয়ে গেছে, তখন একটু ভাজা ভাজাটা হয়ে গেলে এরম নরম, আরও নরম করার জন্য ওটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ আপনাকে রাখতে হবে। তারপর জল ছেড়ে জিনিসটা নরম হয়ে যাবে আর দেখতে অনেকটা এরকম হবে। তখন গিয়ে বাকি যে পেস্টটা থাকবে আপনার সর্ষে আর তিলের সঙ্গে আদা কুচিতে আদা দেওয়া, সেটাকে আপনি দিয়ে দেবেন। দিয়ে এবার সেটাকে ভালো করে মিশিয়ে নেবেন। সঙ্গে ওটার মধ্যে যে জল ছিল মিক্সির বোলে সেইটুকু জলও আমি ভালো করে দিয়ে দিলাম, যাতে পুরো পেস্টটাই আমি নিতে পারি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন যেহেতু একবারই দিয়ে দিয়েছেন অলরেডি, নুন আর দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলে লো ফ্লেমেতে দেখবেন জল যেমন ছাড়বে চাল কুমড়ো থেকে এবং এইটাও আস্তে আস্তে গায়ে লেগে যাবে। আর যেহেতু আমাদের মেথি দেওয়া আছে, মেথির জন্যেই পুরো শুক্তোটাতে মেথির তেতোতেই কিন্তু হালকা তিতকুটে ভাব বা তেতো ব্যাপারটা আসবে। যেহেতু শুক্তো আমরা একটু তেতোই খাই, সেই জন্য আমরা মেথির ব্যবহার এখানে করেছি। এবার এটার মধ্যে অনেকে বড়া দিতে পারেন হয়ে যাওয়ার পর, রান্নাটার পর। আবার আপনার কাছে বড়া করার সময় না থাকলে মটর ডালের বড়া দিলে সবচেয়ে ভালো হয়, না থাকলে আপনি বড়ি দিয়েও করতে পারেন। তো আমার কাছে বড়ি ছিল এবং তাড়াতাড়ি করার জন্য আমি বড়ি দিয়েছি। এবার একটু নরম যখন হয়ে এসেছে, এদিকে আগে থেকেই আপনাকে দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে দিতে হবে। একটু দেখলাম এখনও সেদ্ধ হওয়া বাকি আছে, তাই ঢাকা দিয়ে আমি জিনিসটাকে আরও খানিকক্ষণ সেদ্ধ করলাম। ঢাকা দিয়ে এবার ঢাকাটা তুলে চেক করব। দেখছি যে বেশ আবার তলায় জল এসে গেছে এবং কতটা নরম হয়েছে। এই আস্তে আস্তে ভাপে ভাপেই এই জিনিসটা রান্না হবে। এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধটা দেওয়ার পর কিন্তু আপনাকে ভালো করে নাড়তে হবে। আমি এখানে 1 কাপ মতো দুধ দিয়েছি, 150 গ্রাম মতো। এবার আপনার পরিমাণের উপর কতটা পরিমাণ তার উপর ডিপেন্ড করে আপনি দুধটা দেবেন, কারণ এইটার যে গ্রেভিটা হবে সেটা কিন্তু দুধেতেই হবে, এক্সট্রা কোনো জলের মধ্যে পড়বে না। যে জলটা চাল কুমড়ো ছেড়েছে সেই জল এবং দুধ, এইটার মধ্যেই কিন্তু গ্রেভিটা হবে। তো এবার ভালো করে মিশিয়ে নিলাম আমি। এবার দুধটা ফুটতে শুরু করবে। দুধটা যেন অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকে, দুধটা কিন্তু গরম দুধ হলে চলবে না।
দুধটা দেওয়ার পর আপনাকে কনস্ট্যান্ট মনিটর করতে হবে এবং নাড়তে হবে আর দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। দুধ দেওয়ার পর তলায় লেগে যাওয়ার চান্সেস থাকে, সেই জন্য মিডিয়াম লো ফ্লেমেই আপনাকে রান্নাটা করতে হবে। যখন দেখবেন পুরো গলে গেছে, এরপর আপনার সেকেন্ড পার্ট রান্নার জন্য প্রিপারেশান। যদি আপনার মটর ডালের বড়া রেডি থাকে তাহলে সেটা দিতে পারেন, মানে মটর ডাল ভিজিয়ে রেখে সেটাকে বড়া করে দিতে পারেন। আজকে আমি আপনাকে বড়ি দিয়েই শুক্তোটা দেখাবো। অন্য কোনো সময়ে আমি মটর ডালের বড়া কী করে হয় বা বিভিন্ন ডালের বড়া কী করে হয় সেটা দেখাবো। যখন সেদ্ধ হয়ে এসেছে তখন গিয়ে আমি এক চামচ চিনি দিলাম, সেটা স্বাদ মতন দেবেন। আমি একটু অল্প তেতো এবং একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি বলে দিলাম। আপনার যদি চিনি খাওয়া বারণ থাকে তাহলে আপনি খুবই যৎসামান্য চিনিও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে নিলাম, দেখলাম যে দুধটা একদম মিশে গেছে আর পুরো চাল কুমড়োটা সেদ্ধ হয়ে পুরো গলে গেছে এবং একদম গায়ে মাখা মাখা হয়ে এসেছে। তলায় কিন্তু আর বেশি দুধ নেই, দেখতেই পাচ্ছেন গ্রেভি গ্রেভি ব্যাপারটা শুকিয়ে এসেছে। তখন গিয়ে এরকম যখন দেখবেন যে উপরে হালকা হালকা গ্রেভি আর একদম শুকিয়ে গেছে গ্রেভিটা, চাল কুমড়ো একদম কমে গেছে, গলে গেছে, তখন আপনি এটাকে সাইডে সরিয়ে রাখবেন। এবার একটা ননস্টিক প্যানেতে আমি কিছু বড়ি নিয়ে বড়িগুলোকে একটু প্রথমে শুকনো খোলায় একটুখানি নেড়ে নেব। বড়ি যদি শুরুতেই আপনি তেল দিয়ে ভাজেন তাহলে কিন্তু বড়ি প্রচণ্ড পরিমাণে তেল টেনে নেয়। সেই জন্য আমি কী করি, প্রথমে শুকনো খোলায় এইভাবে বড়িটাকে নেড়ে নিই, তাহলে একটুখানি রোস্ট হয়ে যায় বড়িটা। এভাবে করে দেখবেন খুব কম তেলে সুন্দর বড়ি ভাজা হয়ে যাবে। তো এরমভাবে প্যানটা হিট করার পর এভাবে নেড়ে নিলাম, খানিকক্ষণ সটে করে নেবো। আমি দুরকম বড়ির ব্যবহার করেছি, একটা মুসুর ডালের বড়ি, একটা হচ্ছে হিং দেয়া মটর ডালের বড়ি। আপনি যে কোনো বড়ি যা বাড়িতে অ্যাভেলেবেল থাকবে ব্যবহার করতে পারেন, তবে মটর ডালের বড়িটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার এভাবে যখন নাড়তে নাড়তে দেখব বেশ বড়িগুলো গরম গরম হয়ে এসেছে, তখন গিয়ে আমি অল্প তেল দিয়ে এটাকে নেড়ে নেব। এই জন্য বড়িটা টানবে অল্প তেল, দেখেছেন খুব অল্প তেলেই আমার বড়িটা হয়ে যাবে। মাঝখানে বড়িগুলোকে সাইডে সরিয়ে দিয়ে এভাবে মাঝখানে আপনি তেলটা দেবেন, তেলটা গরম হয়ে গেলে এরপর বড়িগুলো দিয়ে আবার সটে করে নেবেন। এতে কি হবে, আপনার বড়িগুলো খুব কম তেলে ভাজা হয়ে যাবে। আর এটা যেহেতু আপনি তারপরে শুক্তোর মধ্যেই দিয়ে দেবেন, দিয়ে একটু গরম করে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এরম নাড়তে নাড়তে দেখছি আমার বড়ি ভাজাগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি এক এক করে সেগুলোকে তুলে নেব, নিয়ে ওটার সঙ্গে মিশিয়ে দেবো। যেহেতু আমি একসাথে ছোট বড় সব রকম বড়ি দিয়েছি, ছোট বড়িগুলো আগেই কুক হয়ে গেছে, বড় বড়িগুলো একটু হতে টাইম লাগছে।
দেখুন তেলটা পুরো টেনে নিয়েছে এবং বড়ি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। ছোটো বড়িগুলো যেহেতু ভাজা হয়ে গেছে আমি আগেই তুলে নিলাম। এরপর গিয়ে আবার বড় বড়িগুলোকে একটুখানি নেড়ে নিয়ে আমি তুলে নেব। তো বড়ি ভাজা অনেকেই হয়তো বাড়িতে করে থাকবেন, কিন্তু এইভাবে করে দেখবেন আপনাদের খুব কম তেলে সুন্দর বড়ি ভাজা হয়ে যায়। এবার আমি গ্যাস নবটা অফ করে দিলাম। আবার কড়াইটি একটু হিট করলাম শুক্তোটা, তার মধ্যে বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তো আমাদের শুক্তো একেবারে রেডি। এবার শুধু পরিবেশন করার পালা। এরকম খুব সহজ রেসিপি, সমস্ত উপকরণ আমাদের জেনারেলি ঘরে রান্নাঘরেই থাকে। যে কোনো নিরামিষের দিনে আপনি বানিয়ে দেখতে পারেন, খুব ভালো খেতে লাগে। গেস্ট এলে তখনও বানিয়ে দিতে পারেন, খুব চটপট তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা করতে মোটামুটি মিনিট 10-15 টাইম লাগে। আর প্রিপারেশন টাইম বলতে শুধু চাল কুমড়ো কাটা, আর অন্য কোনো সবজি তো নেই, বাকি সব কিছুই রেডিমেডই থাকে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, একবার করে অবশ্যই দেখবেন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, অন্যদেরও খাওয়াবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন রান্নার সাথে। Take care, bye bye.